এই আধুনিক জীবনের প্রতিটি দিন যেন এক যুদ্ধক্ষেত্র। মানুষ সকাল থেকে রাত অবধি দৌড়চ্ছে, পেশা, পড়াশোনা, প্রতিযোগিতা, সামাজিক স্বীকৃতি, সাফল্য আর অর্থের পেছনে। এই দৌড়ে আমরা অনেক সময় ক্লান্ত হয়ে পড়ি, হতাশ হয়ে যাই, জীবনের অর্থ হারিয়ে ফেলি। কিন্তু হাজার হাজার বছর আগে এক মহাযুদ্ধে কুরুক্ষেত্রের ময়দানে যখন অর্জুন সমস্ত শক্তি, সাহস ও মনোবল হারিয়ে ফেলেছিলেন, তখনই ভগবান শ্রীকৃষ্ণ তাকে যে উপদেশ দিয়েছিলেন তাই আজ শ্রীমদ্ভগবদ্গীতা নামে পরিচিত। এই গীতা শুধু যুদ্ধক্ষেত্রের জন্য নয়, এটি প্রতিটি মানুষের হৃদয়ের যুদ্ধক্ষেত্রের জন্য। আমাদের মনে যে সংশয়, ভয়, দ্বিধা, ক্রোধ, লোভ, সেগুলিকে জয়ের পথ দেখায় ভগবদ্গীতা। এই কারণেই গীতার বাণী আজও সমান প্রাসঙ্গিক, সমান জীবন্ত এবং সমান কার্যকর। যুদ্ধের ময়দানে অর্জুন যখন দেখলেন তার প্রিয়জন, গুরুবর, আত্মীয় স্বজনকে, তখন তার হাত কাঁপতে লাগল, মন ভেঙে পড়ল। তিনি বললেন, হে কৃষ্ণ, আমি যুদ্ধ করতে পারবো না, আমার মন ভেঙে গেছে, আমার হৃদয় দুঃখে পূর্ণ। আমাদের জীবনও এক প্রকার কুরুক্ষেত্র। প্রতিদিন আমাদের সিদ্ধান্ত নিতে হয় ভবিষ্যৎ, কেরিয়ার, পরিবার, দায়িত্ব নিয়ে। কখনো আমরা ব্যর্থ হই, কখনো ভয় পাই, কখনো নিজের উপরই সন্দেহ হয়। ঠিক তখনই গীতা আমাদের শেখায়, দ্বিধা ও ভয় স্বাভাবিক, কিন্তু তার কাছে হার মানা নয়, সমাধান খুঁজতে হবে জ্ঞান দিয়ে। ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে বললেন, তোমার কর্তব্য কর্ম করে যাওয়া, কিন্তু ফলের প্রতি আসক্ত হইও না, ফলের আশা নিয়ে কাজ করো না, আবার অলসও হইও না। আজকের যুগে আমরা কাজ করি শুধু ফলের জন্য, উচ্চ বেতন, পদোন্নতি, নাম, যশ, খ্যাতি। ফল না পেলে হতাশ হয়ে পড়ি। কিন্তু গীতা শেখায়, কাজ করো নিঃস্বার্থভাবে, কারণ সঠিক কাজ কখনো ব্যর্থ হয় না। মনকে ফলের দাস না করে কর্তব্যের পথ বেছে নাও। এতে মন শান্ত থাকে, চাপ কমে এবং সফলতাও আসে সহজভাবে। ভগবদ্গীতা বলে, যিনি ইন্দ্রিয় দ্বারকে সংযত করে মনকে স্থির রাখেন, তিনিই প্রকৃত জ্ঞানী। আজকের যুগে অতিরিক্ত ভোগবাদ, আসক্তি, সোশ্যাল মিডিয়ার প্রলোভন আমাদের মনকে ছিন্ন ভিন্ন করে। সংযম মানে দমন নয়, সচেতন নিয়ন্ত্রণ। আর এই আত্মনিয়ন্ত্রণই মানুষকে সাফল্য, শান্তি এবং সম্মান দেয়। ভগবান শ্রীকৃষ্ণ বলছেন, জ্ঞানই সর্বশ্রেষ্ঠ, জ্ঞান অজ্ঞানকে ধ্বংস করে।
তথ্যের বন্যার এই যুগে তথ্য নয়, প্রকৃত জ্ঞান অর্জন জরুরি, যা মনকে আলোকিত করে এবং সিদ্ধান্ত নিতে সাহায্য করে। গীতা শেখায় জ্ঞানই মানসিক অন্ধকার দূর করার একমাত্র আলো। ভগবদ্গীতায় আছে, যিনি সাফল্যে গর্বিত নন এবং ব্যর্থতায় ভেঙে পড়েন না, তিনিই শান্তি পান। আমরা সাফল্যে অহংকারী হয়ে যাই আর ব্যর্থতায় হতাশ। তাই গীতা শেখায় স্থিরতা ও বিনয় বজায় রাখা। সাফল্য ক্ষণস্থায়ী, কিন্তু চরিত্র স্থায়ী। ভগবান কৃষ্ণ অর্জুনকে বললেন, তুমি যে শোক করছ সে শোক অনর্থক। আত্মা কখনো জন্মায় না, কখনো মরে না। দেহ নষ্ট হলেও আত্মা চিরন্তন। আজকের দিনে আমরা যে কোনো ক্ষতি বা ব্যর্থতাকে চরম পরিণতি হিসেবে দেখি। চাকরি হারানো, সম্পর্ক ভাঙা বা পরীক্ষায় ব্যর্থ হওয়া, এসবেই মনে হয় জীবনটাই শেষ। কিন্তু গীতা আমাদের শেখায়, জীবন কেবল দেহের মধ্যে সীমাবদ্ধ নয়, আত্মা অমর আর এই জীবনের সবকিছুই সাময়িক। তাই দুঃখ, ভয় বা হতাশা নয়, মানসিক স্থিরতা বজায় রাখাই প্রকৃত বীরত্ব। ভগবান শ্রীকৃষ্ণ বলেন, যে যোগী মনকে জয় করেছে, ইন্দ্রিয়কে সংযত করেছে এবং সকল প্রাণীর মধ্যে আত্মাকে দেখে, সেই তো সত্যিকারের যোগী। মানসিক চাপ, দুশ্চিন্তা, উদ্বেগ এগুলি আজকের মানুষের নিত্যসঙ্গী। গীতা বলে, প্রতিদিন কিছু সময় ধ্যান, আত্মচিন্তা, নীরবতায় থাকো। মন সংযমের মাধ্যমে জীবনের সমস্যাগুলির প্রতি দৃষ্টিভঙ্গি পাল্টে যায়। ধ্যান শুধু ধর্মীয় অনুশীলন নয়, এটি মানসিক স্বাস্থ্য রক্ষার এক শক্তিশালী উপায়। যে ব্যক্তি ভক্তি ও প্রেম সহকারে আমাকে জানার চেষ্টা করে, আমি তাকেই জ্ঞান দিই আর তার জীবন আলোকিত করি। কেবল যুক্তি দিয়ে জীবন বোঝা যায় না, হৃদয়ের ভালোবাসাও দরকার। জ্ঞান ও ভক্তি একত্রে থাকলেই প্রকৃত পূর্ণতা আসে। ভক্তি আমাদের অহংকার ভেঙে দেয় আর জ্ঞান আমাদের অন্ধবিশ্বাস থেকে রক্ষা করে। যে ব্যক্তি মৃত্যুর সময় আমাকে স্মরণ করে, সে আমার সত্তাকে লাভ করে। মৃত্যু ভাবলেই আমরা আতঙ্কিত হই, কিন্তু গীতা শেখায় মৃত্যু শুধু আত্মার স্থান পরিবর্তন। তাই মৃত্যু ভয় নয়, জীবনকে সৎ ও সচেতনভাবে কাটানোই মূল লক্ষ্য। যদি জীবনভর সৎকর্ম করি, ভক্তি রাখি, তাহলে মৃত্যুও আমাদের জয় করতে পারবে না। ভগবান শ্রীকৃষ্ণ বলেন, আমি সমস্ত জীবের অন্তরে বিরাজমান। যে প্রেম ভরে আমাকে ভজে, আমি তাকে রক্ষা করি এবং তার অভাব পূরণ করি।
আজকের যুগে মানুষ নিজেকে একা ভাবে, অসহায় মনে করে, কিন্তু আমরা একা নই। ঈশ্বর সর্বত্র আছেন, আমাদের অন্তরেও। বিশ্বাস ও আত্মসমর্পণ মনকে দৃঢ় করে তোলে এবং হতাশা দূর করে। ঈশ্বরের আশ্রয় থাকলে জীবন সংগ্রাম সহজ হয়। ভগবান বলেন, আমি সকল সৃষ্টি, শক্তি, বুদ্ধি, প্রজ্ঞা ও সৌন্দর্যের উৎস। আমি যাহাতে আছি তাহাই জ্যোতিষ্মান। আমরা প্রায়শই নিজের সীমাবদ্ধতা নিয়ে হতাশ হই, কিন্তু গীতা শেখায় আমাদের মধ্যে যে প্রতিভা, শক্তি, করুণা সবই ঐশ্বরিক শক্তির অংশ। তাই নিজের প্রতি আস্থা রাখাই প্রকৃত ঈশ্বর ভক্তি। যখন আমরা নিজেদের মধ্যে ঈশ্বরের স্ফুলিঙ্গ দেখি, তখন আত্মবিশ্বাস দ্বিগুণ হয়। অর্জুন যখন বললেন তিনি ঈশ্বরকে তার প্রকৃত রূপে দেখতে চান, তখন ভগবান তাকে বিশ্বরূপ দর্শন করালেন। অর্জুন অসংখ্য মুখ, চোখ, রূপ, আভা, শক্তি এবং বিভূতিতে ভরা এক সীমাহীন রূপ দেখলেন, যা সমগ্র বিশ্বকে পরিব্যাপ্ত করে। এই বিশ্বরূপ স্মরণ করিয়ে দেয় আমরা প্রত্যেকেই ঈশ্বরের বিশাল সৃষ্টির ক্ষুদ্র অংশ। অহংকার, প্রতিযোগিতা, হিংসা ইত্যাদি তখন ক্ষুদ্র মনে হয়। নম্রতা, সহানুভূতি ও দায়িত্ববোধ তৈরি হয়। ভগবান শ্রীকৃষ্ণ বললেন, যে ব্যক্তি ঈর্ষা দ্বেষহীন, নম্র, ক্ষমাশীল, সন্তুষ্ট, আত্মসংযমী এবং ঈশ্বরে ভক্ত, সেই ভক্তই আমার প্রিয়। ভক্তি কেবল পুজো নয়, এটি গুণাবলীর বিকাশ। ঈর্ষা, অহংকার, রাগ কমিয়ে নম্রতা, প্রেম ও ক্ষমাশীলতা গড়ে তোলাই প্রকৃত ভক্তি। এমন মনোভাব আমাদের মানসিক শান্তি ও সম্পর্ক উভয়ই উন্নত করে। শ্রীকৃষ্ণ বললেন, এই দেহই ক্ষেত্র এবং যিনি দেহের জ্ঞান রাখেন তিনিই ক্ষেত্রজ্ঞ। আমি সকল দেহের মধ্যে ক্ষেত্রজ্ঞ হিসেবে বিদ্যমান। আমরা দেহকেই আমি বলে ভাবি, কিন্তু গীতা শেখায় আমরা দেহ নই, আত্মা। দেহ সাময়িক, আত্মা চিরন্তন। এই বোধ আমাদের মৃত্যুভয় কমায় এবং আত্মসম্মান জাগায়। ভগবান বললেন, প্রকৃতির তিনটি গুণ, সত্য, রজ, তম। এই গুণগুলি বিশ্বকে বেঁধে রেখেছে। সত্য মানে জ্ঞান ও শান্তি, রজ মানে কামনা ও কর্ম, তম মানে অলসতা ও অজ্ঞান। জীবনে সাফল্য ও শান্তি পেতে হলে সত্যগুণ বৃদ্ধি করতে হবে। আত্মশৃঙ্খলা, জ্ঞানচর্চা, সৎকর্ম এই সবই সত্যগুণকে বাড়ায়। ভগবান অর্জুনকে বললেন, এই জগৎ এক অশ্বত্থ বৃক্ষের মতো, যার মূল উপরে এবং শাখা নিচে বিস্তৃত। যে এই বৃক্ষের মূলকে জানে সে প্রকৃত জ্ঞানী।
গীতা বলছে, এই জগৎ ক্ষণস্থায়ী ও পরিবর্তনশীল, কিন্তু এর মূল ঈশ্বরে অবিচল। জীবনে সুখ দুঃখের ওঠানামা এলে মনে রাখতে হবে সবই সাময়িক। স্থায়ী শান্তি ও সত্য জ্ঞান পেতে হলে ঈশ্বরমুখী হতে হবে। ভগবান শ্রীকৃষ্ণ বললেন, দৈবগুণের মানুষরা ভয়হীন, সত্যবাদী, আত্মসংযমী ও দয়ালু, আর অসুর গুণের মানুষরা অহংকারী, রাগী ও প্রতারণাপূর্ণ। আজকের সমাজে অসুর গুণ, রাগ, হিংসা, প্রতারণা খুব দ্রুত ছড়িয়ে পড়ছে। কিন্তু গীতা শেখায় দৈবগুণ চর্চা করতে হবে। সত্য, দয়া, নম্রতা, আত্মনিয়ন্ত্রণ, এই গুণগুলি মানুষকে উন্নত ও সমাজে শ্রদ্ধেয় করে তোলে। ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে বললেন, মানুষের শ্রদ্ধা তার স্বভাবের সঙ্গে যুক্ত। সত্যগুণী শ্রদ্ধা নির্মল, রজগুণী শ্রদ্ধা ফললোভী, তমগুণী শ্রদ্ধা অজ্ঞানপ্রসূত। কিন্তু গীতা বলছে, আমাদের বিশ্বাসই আমাদের চরিত্র গঠন করে। সৎ, কল্যাণকর ও নির্লোভ বিশ্বাসই মানুষকে উন্নতির পথে নিয়ে যায়। ভ্রান্ত বা কুসংস্কারপূর্ণ বিশ্বাস মানুষকে পিছিয়ে দেয়। তাই সঠিক জ্ঞানভিত্তিক বিশ্বাস গড়ে তোলার প্রয়োজন। ভগবান শ্রীকৃষ্ণ বললেন, যে ব্যক্তি ফলের আসক্তি ত্যাগ করে কর্তব্য কর্ম করে এবং মনকে ঈশ্বরে নিবেদন করে, সেই প্রকৃত সন্ন্যাসী ও মুক্ত। গীতা শেখায়, মোক্ষ মানে সংসার ত্যাগ নয়, আসক্তি ত্যাগ। নিজের কর্তব্য নিষ্ঠার সাথে করে যেতে হবে, ফলের মোহে না জড়িয়ে। এতে মন শান্ত হয়, জীবন সহজ হয় এবং মুক্তির পথ উন্মুক্ত হয়। শ্রীমদ্ভগবদ্গীতা আমাদের শেখায়, জীবনে সাফল্য, শান্তি ও মুক্তির জন্য আত্মসংযম দরকার, ভক্তি ও বিশ্বাস দরকার, অহংকার পরিত্যাগ করা দরকার এবং বিনয়ী হওয়া দরকার। সৎকর্মে স্থির থেকে ফলের আসক্তি ত্যাগ করতে হয়। বর্তমান ব্যস্ত জীবনে গীতার বাণী আমাদের মানসিক স্থিরতা, নৈতিক দিশা এবং আত্মিক উন্নতি এনে দিতে পারে। প্রতিদিন অল্প সময় গীতার বাণী ধ্যান করলে জীবন হবে আলোকিত, শান্ত এবং আনন্দময়।